সোমবার সন্ধ্যায় খাড়গের বাসভবনে উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থী বাছাই নিয়ে বিরোধী শিবিরের বৈঠক বসে। মঙ্গলবার দুপুর 12:30টায় ফের কংগ্রেস সভাপতির বাসভবনে ইন্ডিয়া ব্লকের নেতাদের বৈঠক হয়। সেই বৈঠকেই উপরাষ্ট্রপতি পদে প্রার্থী হিসাবে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, গুয়াহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে বেছে নেওয়া হয়। 21শে অগস্ট মনোনয়ন জমা দেবেন ইন্ডিয়া ব্লকের প্রার্থী।
The opposition parties have nominated Sri B. Sudarshan Reddy Garu as their joint candidate, since he reflects fully and values that saved our country's freedom movement.
Lok Sabha ভোটের পর বিরোধী শিবির কিছুটা ছন্ন ছাড়া ছিল। সংসদের বাদল অধিবেশনে এসআইআর ইস্যুতে কাঁধে কাঁধ মিলিয়ে বিক্ষোভ দেখায় বিরোধীরা। এবার উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে আরও সংঘবদ্ধ বিরোধী ইন্ডিয়া শিবির। খাড়গে বলেন, ইন্ডিয়া ব্লকের সব শরিক দল সর্বসম্মতভাবে বি সুদর্শন রেড্ডির নাম মনোনয়ন করেছেন। বিরোধী জোট এখন অনেক শক্তিশালী।
एक नाम पे अगर मिल के लड़ने के लिए तैयार है तो ये बहुत बड़ा अचीवमेंट डेमोक्रेसी का और लोकतंत्र का है।
একদিকে উপরাষ্ট্রপতি প্রার্থী বাছাইয়ে এক কাট্টা বিরোধী শিবির, অন্যদিকে তৎপরতা তুঙ্গে NDA শিবিরেও। সংসদের জিএমসি বালাযোগী অডিটোরিয়ামে NDA র বৈঠক। সংবর্ধনা জানানো হয় NDA র প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে। তার সঙ্গে NDA র শরিক দলের নেতাদের পরিচয় করিয়ে দেন প্রধানমন্ত্রী।
जो उम्मीदवार NDA ने तय किया है उनको पूरे पार्टी मिलकर के, सब पार्टी का दल, सब एमपीज एक साथ आकर के सर्वसम्मति से समर्थन करें।
জগদীপ ধনখড়ের উত্তরসূরি কে হবেন? একদিকে শাসক শিবির সিপি রাধাকৃষ্ণনের জয় নিয়ে আত্মবিশ্বাসী, অন্যদিকে বি সুদর্শন রেড্ডিকে সামনে এনে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ইন্ডিয়া ব্লকও। Bureau report, NKTV Bangla.